আল্লামা লুৎফুর রহমান সাহেব, আল্লামা লুৎফুর রহমান সাহেব, সভাপতি বাংলাদেশ জাতীয় মুফাসসির কমিটি। আমি মুহতারাম মেহমানকে তার সার গর্ব আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আওলাদিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া উলামাই উম্মতিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله عليه صلى الله على محمد صلى الله। वे तेरी मेराज थी के तू लौह कलम तक पहुँचा, वे तेरी मेराज थी के तू लौह कलम तक पहुँचा, और ये मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। যার পূর্ণতা, যার পূর্ণতা উচ্চতার সর্বোচ্চ সোপানে উপনীত। বালাগালুলা বেকামালিহি, আধার রজনীর অমানিসা যার রূপচ্ছটায় দূরীভূত তিরোহিত। কাশাফাত দুজা বেজামালিহি, যার চারিত্রিক সুষমা সৌন্দর্য, পূর্ণতার, উচ্চতার, সফলতার, সৌকর্যের, সৌন্দর্যের হিমাদ্রি শিখরে বিরাজিত। হাসনাত জামিও খেসালিহি, সালাম তার উপরে, তার পরিবার পরিজনের উপরে। সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসুন আমরা মহব্বতে আরেকবার পড়ি, বালাগাল উলা কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি সাহেব, মোহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সকল স্তরের বয়সের পর্যায়ের দ্বীনের আশিকিন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মুহিব্বিন, কালজয়ী চিরন্তন পথের দিশা, মহাগ্রন্থ কোরআনে হাকিমের সাথে মোতাল্লিকিন, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী ভাইয়েরা, মোহতারামা পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আমি বিশ্ব নিয়ন্তা, সর্বপ্রদাতা, আলিমুল গাইব, আলা কুল্লি শাইইন কাদির, ফাআলুল লিমা ইউরিদ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, লা তাখুযহু সিনাতুন ওয়ালা নাওম। শুরুতে হাজারো লাখ অনন্ত অযুত কোটি শুকরগুজারি করছি সেই মহান রব, আমাদের মহান মালিক, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, জীবনদাতা, মৃত্যুদাতা, রোগদাতা, সুখদাতা, আমাদের জীবনের সব কিছুর করনেওয়ালা একমাত্র মহান সত্তা, সর্বোচ্চ সত্তা মহান রব্বুল আলামিনের বারগাহে রহমতে আমি হাজারো লাখো অনন্ত অযুত কোটি শুকরগুজারি করছি যে মহান রবের অনন্ত অফুরন্ত অবারিত অনাদি অশেষ দয়া রহমত মেহেরবানিকে পুঁজি করে সম্বল করে উসিলা এবং উপলক্ষ করে আমরা আজকে আবার মাঝখানে কিছুদিন বিরতির পরে ঐতিহ্যবাহী গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয় মাঠে মহাগ্রন্থ আল কোরআন, এই মহাগ্রন্থের পর্যবেক্ষণ পর্যালোচনা, কোরআনকে জীবনের একমাত্র প্রতিবিম্ব এটা বানাবার জন্যে আমরা উপস্থিত হতে পেরেছি। যে মহান মালিক মহান রব এই সুযোগ তৌফিক সৌভাগ্য আমাদেরকে দান করেছেন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। খালাকাল ইনসানা আল্লামাহুল, কথা বলা কে শিখিয়েছেন? আলাম নাজআল্লাহু আইনাইনে অলিসানাও ওয়া শাফাতাইনে। সেই মহান রব্বুল আলামিন বলছেন, ওরে বান্দা, ওরে দুনিয়ার মানুষ, আমি তোমাকে পথ দেখার জন্যে, পথ চলার জন্যে তোমাদের কপালের নিচে একজোড়া চোখ বানিয়ে দিয়েছি। আইনাইনে, দুইটা চোখ, অলিসানান, কথা বলার জন্য মুখের ভিতরে একটা জিহ্বা আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। কথা স্পষ্ট পরিষ্কার হওয়ার জন্যে জিহ্বার সামনে এক জোড়া ঠোঁট মাইকের সাউন্ড বক্সের মতো আমি রব্বুল আলামিন বানিয়ে দিয়েছি। কথা বলার জন্য জিহ্বাটা ভিতরে নড়াচড়া শুরু করে, উপরে নিচে ওঠানামা করে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা ফাঁক হয়, কথা বাংলায় বেরিয়ে আসে, ইংরেজিতে বের হয় না, আরবিতে, উর্দুতে, হিন্দিতে, পালিতে, সংস্কৃতিতে জিহ্বা একইভাবে নড়ে, ঠোঁট একইভাবে ফাঁক হয়, কিন্তু কথা বের হয় বিভিন্ন ভাষায়। এমন একটা মেশিন যদি দুনিয়াতে কিনতে পাওয়া যেত, দুনিয়ার যারা সবচেয়ে বেশি অর্থকড়ির মালিক তারা সবকিছুর আগে বোধহয় এই মেশিনটা ক্ষতি খরিদ করত, ঠিক কিনা বলেন? দেখুন, কথা বলার জন্য ভিতরে আপনার জিহ্বাটা নড়াচড়া শুরু করেছে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা উঠানামা শুরু করেছে, কথা বের হচ্ছে।
মনে করুন জিহ্বা ভিতরে কথা বলার জন্য নড়াচড়া শুরু করেছে, ঠোঁট দুটো এই সময় যদি বলে আমি এখন ফাঁক হব না, দুই মিনিট পরে আমি উঠানামা করব, জিহ্বা ভিতরে যতই নড়ুক কথা বের হবে। আবার কথা বলার জন্য আপনার ঠোঁট দুটা উপরে নিচে আপনি আপ ডাউন আপ ডাউন শুরু করেছেন, এই সময় ভেতর থেকে জিহ্বা যদি বলে আমি এখন মোরাকাবায় বসেছি, I am not নড়ন চড়ন, just in this time, আমি এই সময় নড়াচড়া করতে রাজি নই, তাহলে তো কথা খুব সুন্দর হবে নাকি? আবার দেখুন, কথা বলার জন্য ভিতরে জিহ্বাটা উঠানামা নড়াচড়া শুরু করেছে, এই সময় ঠোঁট দুটা যদি বলে আমি দুই মিনিট পরে ফাঁক হব, এবার তো কথা হবে নাকি? তাহলে যখন যেভাবে যতটুকুন দরকার, ইংরেজি ভাষায় এটাকে বলা হয় কোঅর্ডিনেশন। কোঅর্ডিনেশন, একটার সাথে আরেকটার সংযোগ। এমন এক মেশিন তিনি তৈরি করে দিয়েছেন। জন্মের পরে দেড় থেকে দুই বছর কথা বের হওয়া শুরু করেছে। এখন আপনার বয়স আশি বছর। সংসারে, সমাজে, ঘরে বাইরে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে আল্লাহ পাকের দেওয়া এই মাইক আপনি যে ব্যবহার করছেন সারা জীবন, কয়বার ব্যাটারি চার্জ দিয়েছেন বলেন? কিন্তু এই মাইকে কথা বলতে হলে এক দুই ঘন্টা বলার পরে মাইক বলে যে আমার খোরাকি শেষ। সে নিজে কিন্তু কথা বলতে জানে না, শুধু আমাদের কথাগুলো একটু বড় করে, যার জন্য ইংরেজিতে বলা হয় লাউড স্পিকার। এমন মেশিন যেটা আপনার কথাগুলোকে বড় করে। আরবি ভাষায় এটাকে বলা হয় আলাতে মুকাব্বিরাতুস সাউত, শব্দ বড় করার যন্ত্র। সে নিজে কথা বলতে পারে না, শুধু বড় করে। এই জন্য তার পিছনে বোধহয় সেলামি লাগে না, পয়সা খরচ করা লাগে না, মোটা অঙ্কের পয়সা খরচ করা লাগে। আশি বছর আপনার বয়স, এই মাইকটাকে আপনি জোরে আস্তে ধীরে নরমে গরমে কত রকমের বাজাইলেন, ব্যবহার করলেন, জীবনে একবারও ব্যাটারি বদলানো লাগেনি, জীবনে একবারও এইটার পিছনে অতিরিক্ত সেলামি পয়সা খরচ করা লাগেনি। Life guarantee, life guarantee.
আবার দেখেন আপনার দুইটা টর্চ লাইট, আলাম না জাআল্লাহু আইনাইনে, কপালের নিচে দুইটা টর্চ লাইট তিনি ফিট করে দিয়েছেন। আমরা দেখি বাসের সামনে দুইটা চোখ আছে নাকি, সিএনজির সামনে একটা চোখ আছে, রেলগাড়ির সামনে একটা চোখ আছে, স্টিমারের সামনে একটা চোখ আছে, উড়োজাহাজের সামনে চোখ আছে নাকি নাই? সেগুলো দিয়ে কতটুকুন দেখা যায়? বাসের একটা লাইটে বড় জোর আধা মাইল, ট্রেনে একটা লাইটে এক মাইল পুরা এক কিলোমিটার দেখা যায় বড় জোর। স্টিমারের লাইট সবচেয়ে বড়, স্টিমারের এইটা দিয়ে যখন ফোকাস করা হয় এক থেকে দেড় মাইল দেখা যায়, কোথায় নদী, কোথায় চড়া, কোথায় ব্যারিকেড। এই যে শুধু এক দেড় মাইল কিছু সময় দেখলেন, এই জন্য এইসব লাইটের পিছনে অনেক টাকা খরচ করতে হয়, ঠিক কিনা বলেন? একটা গাড়ি চাকা ফিট করলেন, গাড়িটা হাইওয়েতে, জীবনের হাইওয়েতে আপনার দরকার মতো, প্রয়োজন মতো ছয় মাস সাত মাস চলেছে, চলার পরে দেখা গেছে এখন চাক্কা স্লিপ করে, চাক্কা স্লিপ করে। ড্রাইভার সাহেব দেখে বললেন চাক্কা তো সমান হয়ে গেছে, এই চাক্কা দিয়ে এখন আর গাড়ি চালানো যাবে না, যদি চালাতে হয় তাহলে চাকা পাল্টানো লাগবে। আপনার পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন এক জোড়া স্পঞ্জ ফিট করে দিয়েছেন, পায়ের তলায় স্পঞ্জ টিপ দিয়ে এখানে নরম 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 নরম। আপনি আজকে আশি বছর বয়স পর্যন্ত আল্লাহর দেওয়া এই জুতা, এই শু পায়ের তলায় স্পঞ্জ ব্যবহার করলেন যে কয়বার হাফসুল করাইছেন, কয়বার তলা বদলাইছেন? আল্লাহু আকবার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক আরেক আয়াতে বলছেন, ওরে বান্দা, তোমার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত এত অসংখ্য নিয়ামত, কলকবজা, মেশিনারি আমি আল্লাহ ফিট করে দিয়েছি, তোমার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত এগুলাকে তুমি যদি গণনা করা শুরু করো, লা তুহসুহা, তোমার আশি বছর জীবনে এই মেশিনগুলাকে গণনা করে শেষ করতে পারবে না। আপনার বুকে একটা হার্ট আছে, ডায়নামা, ডায়নামা, হাত দিয়ে দেখেন না, ঝক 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 আছে না নাই? আচ্ছা, এই ডায়নামার পাশে আবার ফুসফুস আছে, এই ফুসফুসটা ডায়নামা চালুর ব্যাপারে, যার ডায়নামাকে সহযোগিতা করে। আপনি আমি আমরা যে খাদ্য গ্রহণ করি, এই খাদ্যগুলো পেটে যায়, যাওয়ার পরে সেখানে এগুলা ডাইলিউশন হয়, একবারে পিসা পিসা এমনভাবে ভর্তা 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 করে ফেলা হয়। তারপরে আল্লাহর কুদরতি আরেকটা মেশিন আছে, আগ ভাঙার মেশিনের মতো। ওই মেশিনটার দায়িত্ব হলো আপনি যেই খাদ্যগুলো খেয়েছেন এই খাদ্যের রসাগুলো, পানিগুলো, ভিটামিনগুলো আপনার শরীরের বিভিন্ন লাইনে, চ্যানেলে, খালে, নালে, ড্রেনে, মাথার তালু থেকে পা পর্যন্ত এগুলাকে সাপ্লাই করা। এটার নাম রক্ত। কি? রক্তের সাথে ভিটামিন, ক্যালোরি, আপনার বেঁচে থাকার পরে কর্মক্ষমতা, কর্মক্ষমতা এটাকে ধরে রাখার জন্যে, টিকিয়ে রাখার জন্যে ওরা কাজ করে যাচ্ছে। আপনার মাথার খুলিটা এখান দিয়ে যদি আপনি খোলেন, উপরের খুলিটা, দেখবেন মগজের ভিতরে ছোট ছোট মৌমাছির বাসার মতো মগজের ভিতরে আছে। আজকের দেহবিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছে যে এখানে বারো লক্ষ সেল আছে। এখানে যে ফুসফুসটা আছে, এই মস্তিষ্কের বারো লক্ষ রগ, নার্ভ, এগুলার সাথে আপনার হার্টের পাশের যে ফুসফুসটা, এটার লাইন আছে, এটার লিঙ্ক লাইন আছে, যোগাযোগ আছে। এইবার রক্তগুলাকে কিডনিতে ছাকা হয়, কিডনিতে ছাকা হয়। কিডনিটা হলো ডান বাম দুই তলপেটের মাঝামাঝি, এখানে কিডনি দুইটা মেশিন আছে। কিডনির মুখে একটা চালুন আছে, চালুন। চালুনের কাজ কি? যখন আপনার এই রক্তগুলো কিডনির ভিতর দিয়ে নিচের দিকে গিয়ে আবার ফুসফুস পর্যন্ত ঘুরে আসে আরেক লাইনে, ফুসফুস তখন ঝক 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 করে এই রক্তগুলাকে হেড অফিসে এখানে পাঠাইয়া দেয়। এখান থেকে আবার বারো লক্ষ নার্ভ আছে, বারো লক্ষ রগ আছে। আপনার গেঁডির পিছনে হাত দিয়ে দেখেন, ডান দিকে আছে একটা মোটা পাইপ, বাম পাশে আছে আরেকটা মোটা পাইপ। এক একটা পাইপের ভিতরে ছয় লক্ষ রগ আছে।
এই ছয় লক্ষ রগকে দুইটা পাইপের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেরুদণ্ড মেরুদণ্ড এটার ভিতরে ঢুকাই দিয়েছে। মেরুদণ্ডের ভিতর দিয়ে এই পাইপগুলো নিচের দিকে টেনে আল্লাহ আপনার কোমর পর্যন্ত কোমর পর্যন্ত নিয়েছে। কোমরে নিয়ে আবার দুইটা পাইপকে দুই লাইনে ভাগ করেছে, একটা ডান দিকে, ডান পায়ের পেছন দিয়ে, পায়ের মুড়ালির পেছন দিয়ে, পায়ের ভিতর দিয়ে আপনার পায়ের পাঁচটা আঙ্গুল পর্যন্ত খাদ্য সরবরাহ করে। বাম দিকে আবার আরেকটা গেছে কটিদেশ থেকে, এখান থেকে নিচের দিকে গিয়ে বাম পায়ের পাতার পিছনে হাত দিয়ে দেখেন, এখানে একটু মোটা, রক্তটা একটু মোটা। পায়ের তলার ভিতরে গিয়ে এগুলো আবার ভাগ হয়েছে, পাঁচটা আঙ্গুলে পাঁচটা মাঝারি ধরনের রগ, আঙ্গুলের খাদ্য সরবরাহ। আঙ্গুলের উপরে যে নখ আছে, যেই নখ গোশতের সাথে লেগে আছে, এই নখগুলাকে খাদ্য সরবরাহ করে একটা রগ, একটা নার্ভ। নখের যেটা সামনের দিকে বাড়ে, বড় হয়, এটার কিন্তু প্রাণ নাই, এটা মরা, মরা নখ, বাড়তিটা, যার জন্য এটা কেটে ফেলা লাগে। কি এটার সাথে নিচের ওই রক্তের খাদ্যের কোনো সম্পর্ক নাই, যার জন্য এটা বাইরেও মরা, ফেলে দেওয়া হয় মরা। কিন্তু নখের যে অংশ গোশতের সাথে লাগা আছে, এটার কিন্তু প্রাণ আছে। আরো মজার কথা, আপনার ষাট বছর যদি আপনি বাঁচেন, আজকের চিকিৎসা বিজ্ঞানী, দেহ বিজ্ঞানী, বিশেষজ্ঞ তারা গবেষণা করে বলেছে, আপনার মাথার চুল, দাড়ি, গোঁফ, যে পশমগুলো বাড়ে আর কি বাড়ে, যদি আপনি ষাট বছর বাঁচেন, একটাও না কাটেন, সাড়ে ছয় হাত লম্বা হয়, সাড়ে ছয় হাত, এক একটা চুল এক একটা দাড়ি, যার জন্য কেটে কেটে ব্যালেন্স ভারসাম্য পর্যায়ে রাখতে হয়, ঠিক না? আচ্ছা, তাহলে এগুলো ষাট বছরে যে রক্ত খেয়ে, যে ভিটামিন খেয়ে ষাট বছরে সাড়ে ছয় হাত লম্বা হইল, চোখের উপরে কিন্তু এইভাবে এক দুইটা পশমের লাইন আছে চোখের উপরে, গুরু, এগুলা ষাট বছরে কয় হাত হয়েছে? এতটুকু হয়ে বসে আছে, আর বাড়ে না। এরপরে আসেন আপনার এখানে যেই পশমগুলো আছে, এখানে আছে, সারা গায়ে আছে, এগুলো ষাট বছরে এতটুকু হয়ে বসে আছে। কিন্তু বিবেক বলে, জিজ্ঞাসা বলে, একই রক্ত, একই ভিটামিন, একই ফিটনেস, একই খাদ্য, সবগুলা পশম ছয় হাত লম্বা হওয়া দরকার ছিল। এগুলা ছয় হাত হইল, এগুলো এক কর হইল, এক কর, ঠিক কিনা বলেন? আর সারা গায়ের গুলা এক কর, আধা কর, এইভাবে বসে আছে। সবগুলা পশম যদি এগুলোর মতো বাড়তো, আপনি মানুষ হইতেন না ছাগল হইতেন। কিন্তু দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ, তিনি এক মহান সত্তা, তিনি যেটা যেভাবে চান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তিনি কোরআনে পাকে বলছেন আমার পুরা সৃষ্টি জগৎ, পুরা সৃষ্টি কুলের মধ্যে বনি আদম, আদম সন্তান, তাদেরকে আমি সবচেয়ে বেশি সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর পুরা মাখলুকের মধ্যে ফেরেশতার চাইতেও মানুষের সম্মান অনেক বেশি। যদি মানুষ মানুষ হয়, আল্লাহর আইন মানে, আল্লাহর দেওয়া কোরআনের হুদুদুল্লাহ, হুদুদুল্লাহ দ্বীনের সীমারেখা মেনে চলে, তাইলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারাও আপনাকে সেজদা করবে যে আমার চেয়ে সে অনেক বড়, অনেক বেশি কিছু, ঠিক কিনা? এখন আমরা কোরআনে যত জায়গায় আল্লাহ বলছেন মানুষের কথা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল ওয়ালাসরি ইন্নাল ইনসানা, তাহলে ইনসান শব্দটা কোরআনের পরিভাষা মানুষ, কিন্তু এটার গোড়া মূল ইয়া বানি আদামা, ইয়া বানি, হে আদম সন্তানরা, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান। আমরা কি আদম সন্তান নাকি বান্দর সন্তান? বুঝে শুনে বলবেন কিন্তু। সারা জীবন বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী আছিল আদম সন্তান, এখন নাতি পুতি সাথী লাডি ব্যাং ফোস এইখানে এসে বলে যে না আদম সন্তান না, আমরা বান্দর সন্তান। এটাকে বলে পোড়া কপালে জাতি, হতভাগা জাতি। আহা, আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টির সেরা মানুষ, যে মানুষকে আল্লাহ পাক কোরআনে বলেছেন আমার ফেরেশতা চাইতেও তুমি বড়, বেশি, অনেক বড় কিছু, সেই মানুষ যদি কয় আমি বান্দর সন্তান, তাহলে তার নিজের কোনো প্রেস্টিজ আছে, ইজ্জত আছে? ভাই, আগে তো বংশ নির্ধারণ করার জন্যে রক্ত পরীক্ষা করা হতো।